হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি সবার জন্য। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, প্রবাসী নিউজ এবং প্রবাসীর উদ্দেশ্যে কিছু তথ্য উঠিয়ে ধরব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান অবস্থায় যে কোনো রাষ্ট্রে যাইতে গেলে এখন করোনা ভাইরাসের জন্য যাওয়া যায় না। আর যারা অলরেডি মালয়েশিয়াতে এবং সৌদি আরবে, সিঙ্গাপুরে যে কোনো জায়গায় অলরেডি করোনার আগে যারা পৌঁছেছেন, তারা যদি কেউ এজেন্টের মাধ্যমে থাকেন এবং দালালের মাধ্যমে থাকেন এবং সাপ্লাই কোম্পানির মাধ্যমে থাকেন, তাদের সমস্যা নিয়ে আমি কিছু তথ্য উঠিয়ে ধরব। আশা করি ভিডিওটা দেখবেন। তারা যারা বাংলাদেশ থেকে আসে তাহারা তারা বুঝতে পারে না যে আমরা সাপ্লাই কোম্পানিতে যাই নাকি আমরা অরিজিনাল কোম্পানি ডাইরেক্ট কোম্পানিতে যাইতেছি, তারা বুঝে না। যে সময় কন্ট্রাক্ট ফর্ম সাইন করে তখন তো ফ্লাইটে রাখ দেয়, তখন তো মনে করি আমরা যে আমরা বিদেশ যাইতেই পারলেই হয়, আমরা বিদেশ যাইতে পারলেই হয়, তারপরে পরেরটা পরে দেখা যাবে না, এই চিন্তা করি। আমরা আসলে দেখি না যে বিষয়টা কিসের জন্য, তার যাচাই বাছাই করি না, এটা কি সাপ্লাই কোম্পানি নাকি অরিজিনাল কোম্পানি, এটা আমরা কোনো কেউ যাচাই বাছাই করি না। যেহেতু আমরা বিদেশ যাইতেই পারলে হয়, যাইতে গেলেই মনে করে টাকা কাল গাছে ধরে রয়েছে, কাল টাইনা টাইনা সিরা সিরা খালি দেশে পাঠাবো, এই চিন্তা নিয়ে আমরা বিদেশে আসি। আসল কথা, যারা বিদেশ করে দেয়া, যারা বিদেশ করে তারা জানে যে বিদেশ কতটুকু পরিশ্রম, কত কতটুকু কষ্ট আর কীভাবে টাকা পাঠাইতে হয় বাংলাদেশে, সেটা সব কিছু জানে। যে যারা প্রবাসী থাকে তারা বর্তমানে জানতাছে এবং জানে, এবং প্রবাস করে আবার দেশে চলেও গেছে, দেশে যাই অবস্থা আছে যে প্রবাস জীবনটা কি, আমরা তো সেটা বুঝি না। আমরা গেলে যে আমরা যাইতে পারলেই হয়, গেলে টাকা, কিন্তু টাকাটা আসতেছে কোত্থেকে সেটা তো দেখবে না। দুই টাকা কামাই করলে পারা তিন টাকার কাজ করেন নাকি তা সে না দুই টাকা পাওয়া যায়। তিন টাকার কাজ যদি করি তাহলে দুই টাকা পাওয়া যায়, তাহলে সেই হিসাব করে কাজ করতে হয়, সেই হিসাবে কষ্ট করতে হয়। আর কষ্ট করতে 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 একজন মানুষের জীবনে সফল আসে, কষ্টর পরে সফল আসে, কিন্তু কষ্টের আগে কোনো সময় সফল আসে না। এই জন্য যে কোনো জায়গায় আপনি যে কোনো রাষ্ট্রে আপনি কাজ করেন, কিন্তু আপনাকে প্রতি ফার্স্টে কষ্ট করতে হবে। কষ্ট করলে সে না আল্লাহ রহমত দেয়। আপনি যদি অনেক কষ্টের কাজ করেন, কাজ করার পরে দেখা যায় যে আল্লাহ একদিক দিয়ে হ্যাঁ একদিক দিয়ে না একদিকে আপনাকে আল্লাহর রহমত নাজিল করবে আপনার উপরে। যেহেতু একদিন দেখবেন যে আপনার কোনো অভাব নাই, আগে তো অভাবে ছাড়তে পারেন নাই যে এত অভাব, হঠাৎ দিক দিয়ে একদিন দেখবেন যে আপনার কোনো অভাবই নাই, চতুর্দিক থেকে আসতেছে। আল্লাহ যে সংখ্যা দিবে, যারে দেয় যে মানুষের মুখের কথা বলে যে যারে দেয় জব্বর ফারকি দেয়, এছাড়া এরকম একটা ডায়লগ মারে মানুষে, সেম একই। যারে যখন দেয় তখন এমন দেওয়া দেয় যে চতুর্দিক থেকেই আসতেছে টাকা, এ ডান দিকেও আসে, বাম দিকেও আসে, সামনে দেওয়া আসে, পিছ দেওয়া আসে। যে সঙ্গে দেয় চতুর্দিকেই আসে, আর যে সঙ্গে দেয় অভাব তখন কেউ আসে না, কেউ পছন্দ করে না, কেউ জিজ্ঞেসও করে না যে একবেলা খাইছস কিনা, তাও জিজ্ঞেস করবো না। প্রবাস জীবনটা হলো এরকম। প্রবাসে যারা আছে, যারা দালালের খপ্পরে পড়ছে, যারা সাপ্লাই কোম্পানিতে পড়ছে, তাদের বহুত কষ্ট। আর যারা অরিজিনাল কোম্পানিতে দেখেন বছরের শেষ, যেমন আমরা যে হিসাব করি জানুয়ারির থেকে নিয়ে লাস্টে ডিসেম্বর পর্যন্ত এক বছর কাজ করলে যে কোম্পানির মাধ্যমে হয়, ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে হয়, তাহলে এক বছরে আপনার বোনাস দেয়, বছরের শেষে বোনাস দেয়। যে টাকা বেতন পায়, ওই যদি বেতন পায় তিন হাজার, তাহলে আরও তিন হাজার টাকা বোনাস দিবে, হয়তো দুই হাজার পাইলে দুই হাজার টাকা আরও বোনাস দিবে, প্রতি বছরে বোনাস দেয়। আর যারা সাপ্লাই কোম্পানিতে গেছে তারা জীবনেও কোনো দিন বোনাস পাবে না। তারা কোম্পানি চেঞ্জ করতে পারবো যে আজকে এখানে কাজ করতেছি আর পরশু অমুক জায়গায় কাজ করবো, তরশু আরেক জায়গায় কাজ করবো, এরকম করতে পারবো, কিন্তু বোনাসও কোনো দিন পাইব না। আর দেখা যায় যে আজকে এখানে আসি, আবার গাট্টি বসকা বান্ধে নিয়ে আরেক জায়গায় যান লাগতেছে, মানে এখানে কাজ করতেছি এখানে ভালো লাগে না, আরেক জায়গায় যান লাগতেছে। এরকম সাপ্লাই কোম্পানিতে কাজ করে কোনো মনের কোনো শান্তি নাই, কোনো থাকার কোনো শান্তি নাই, কাপড় চোপড় কিনাও শান্তি নাই, যে থুয়ার জায়গা নাই, কিন্তু আমার ব্যাগ নিয়ে দৌড় দিতে হবে আগে। এই কারণে সব দিকেই সমস্যা। এই জন্য দালাল হইতে সাবধান, সাপ্লাই কোম্পানি হইতে সাবধান। আপনারা যে কোনো দেশে যান, আপনারা যাচাই বাছাই করে যাবেন যে ডাইরেক্ট কোম্পানি হয়, দুই টাকা বেতন কম হোক, মানুষের যে বেসিক তার চেয়ে একশো টাকা কম হোক, সমস্যা নাই, কিন্তু আপনার ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে আপনারা প্রবাসে যাবেন। এ কারণে আমি প্রবাসী নিয়ে কিছু তথ্য উঠিয়ে ধরলাম। আশা করি ভিডিওটা সবাই দেখবেন। যারা প্রবাসে আসতে চাইতেছেন এবং আসবেন নিয়ত করছেন, তাদের সম্পর্কে আমি ভিডিওটা বানাইলাম। আর আমি ভিডিওটা সবাই দেখবেন। আমি নিজেও একজন প্রবাসী, মালয়েশিয়ান প্রবাসী। আমি দীর্ঘ প্রায় তেরো চোদ্দো বছর ধরে মালয়েশিয়াতে আছি। আমি যেহেতু মালয়েশিয়ার সব জায়গায় বাইজে খাওয়া প্রায় শেষ হয়ে গেছে যে কী রকম সাপ্লাই কোম্পানি আর ডাইরেক্ট কোম্পানি এর তফাৎটা কী, সেটা আমি কিছু তুলে ধরার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছিলাম। যাই হোক, আমার এই চ্যানেলটা নতুন চ্যানেল, প্রবাসীর উদ্দেশ্য নিয়ে আমি এই কথাগুলি বলি। এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আর আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন সবার মাঝে, যেন একজন জানি আরেকজনের কাছে পৌঁছে দিতে পারে, যেন এই ভিডিও দেখে জানি কারো মনে আগ্রহ জাগে যে না, যে কথাগুলো বলছে না সঠিক কথা না বেসঠিক, সে বুঝতে পারবে। যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।